এখন নভেম্বর মাস, এই নভেম্বর মাসে কুল গাছের কিছু পরিচর্যা নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো। আপনারা দেখতে পাচ্ছেন এটি আমার আপেল কুলের একটি গাছ। হ্যাঁ, এই যে আমি দেখাচ্ছি আপনাদের, এই সময় দেখেন এই কুলের এখন কিন্তু এই কুল মোটামুটি একটা দানা হয়ে গেছে। তো এই সময় এই কুল গাছে আমাদের একটা স্প্রে করতে হবে, আর তা হচ্ছে সোলোবোরন। এই সময় যদি আমরা এই গাছটিতে একটি কীটনাশক এবং সাথে আমরা যদি সোলোবোরন দিতে পারি, সেক্ষেত্রে এই বড়ইয়ের মানে এই কুলে আপনার পোকা হবে না এবং এর সাইজটি অনেক সুন্দর হবে। বিশেষ করে এই আপেল কুলগুলা, এটা এর যে কালার, কালারটা কিন্তু অনেক আকর্ষণীয়। এই কালার ভালো করার জন্য, ফলটাকে সাইজে বড় করার জন্য সোলোবোরন কিন্তু অনেক ভালো কাজ করে। তো সেজন্য আপনাদেরকে বলবো, যাদের কুল গাছ আছে এই সময় আপনারা অবশ্যই একবার গাছটিতে বোরন স্প্রে করে এবং একটা কীটনাশক স্প্রে করে পুরো গাছটি ভিজিয়ে দিবেন।